في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وقنا عذاب القبور وقنا عذاب الحشر وقنا عذاب الفلسراط.
রাজরাজা অধ্যুষিত দশ নং চৌগ্রাম ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই উঠান বৈঠক এর সম্মানিত সভাপতি, উপস্থিত নেতৃবৃন্দ, আমার সামনে আগত ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ড থেকে আগত নেতৃবৃন্দ এবং আমার বাম পাশে থাকা মা বোনেরা, সিংড়া উপজেলা বিএনপির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং সালাম, আসসালামু আলাইকুম। আমরা আপনাদের মাঝে উপস্থিত হয়েছি দেশ নেতা তারেক রহমানের একত্রিশ দফা নিয়ে। দেশ নেতা তারেক রহমান রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য এই একত্রিশ দফা জাতির উদ্দেশ্যে প্রেরণ করেছে। এই একত্রিশ দফা আগামী Bangladesh এর স্বপ্ন হয়ে দাঁড়িয়েছে। এই একত্রিশ দফা স্বনির্ভর Bangladesh গড়ার হাতিয়ার হয়ে দাঁড়িয়েছে। প্রিয় ভাইরা, এই একত্রিশ দফার মাধ্যমে আগামী স্বনির্ভর Bangladesh গড়তে চাই আমরা। সেই স্বনির্ভর Bangladesh গড়তে হলে দরকার রাষ্ট্রীয় ক্ষমতা। সেই রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে হলে জনগণের ম্যান্ডেট মানে ভোট নিয়ে আমাদের ক্ষমতায় যেতে হবে। প্রিয় ভাইরা, আপনারা যারা আমার সামনে উপস্থিত আছেন, আমি জানি, আমি বিশ্বাস করি তারা প্রত্যেকেই জাতীয়তাবাদী চেতনায় বিশ্বাসী, শহীদ জিয়ার আদর্শে বিশ্বাসী। আপনারা আজকের পর থেকে, যেহেতু সময় বেশি নাই, আজকের পর থেকে আপনারা প্রত্যেকটি বাড়ি বাড়ি, প্রত্যেকটি ঘরে ঘরে গিয়ে একত্রিশ দফা পৌঁছে দিবেন। দেশ নেতা তারেক রহমান সাহেবের সালাম দেবেন, ধানের শীষে ভোট চাইবেন। তারেক রহমান খালেদা জিয়ার সালাম দিবেন, ধানের শীষে ভোট চাইবেন এবং একত্রিশ দফা মানুষকে বোঝাবেন। যারা শিক্ষিত সমাজ আছেন, যারা আমার যুবক ভাইরা, যারা যারা ছাত্র ভাইরা, তারা মানুষকে পড়ে পড়ে বোঝাবেন এই একত্রিশ দফার মাঝে আগামী Bangladesh কিভাবে লুকায়িত আছে, কিভাবে আমার মা বোনেদের অধিকার আছে, কিভাবে আমার কৃষক ভাইদের অধিকার আছে, কিভাবে আমার ছাত্র ভাইদের অধিকার আছে। আমি আপনাদের কাছে অনুরোধ করে বলতে চাই, আগামী পার্লামেন্ট নির্বাচনে ধানের শীষকে জয়যুক্ত করতে হবে প্রিয় ভাইরা। রাষ্ট্রীয় ক্ষমতায় বিএনপিকে আনতে হবে, ধানের শীষকে আনতে হবে প্রিয় ভাইরা। ধানের শীষ যদি ক্ষমতায় আসে, বিএনপি যদি ক্ষমতায় আসে, আমি আপনাদের একটি জিনিস নিশ্চয়তা দিতে পারি, আমার সিংড়ার কোনো নিরীহ মানুষের কোনো জমি দখল হবে না, কোনো মানুষের প্রতি অন্যায় অবিচার হবে না। আমার প্রিয় বিএনপির নেতা কর্মীরা সবাই শান্তিতে থাকবেন। প্রিয় ভাইরা, আজকে এই একত্রিশ দফার মাধ্যমে আগামী Bangladesh আমরা করতে চাই। আমরা একটি কথা বলতে চাই, একটি স্লোগান, ভোট দিব কিসে? কিসে? মায়েরা ভোট দিব কিসে? ভাইরা ভোট দিব কিসে? মার্কা কি আমাদের? চৌগ্রামবাসীর মার্কা কি? সিংড়াবাসীর মার্কা কি? আমার মার্কাও ধানের শীষ, আপনার মার্কাও ধানের শীষ। প্রিয় ভাইরা, আগামী দিনে সেই ধানের শীষ হাতে অথবা বুকে ধারণ করে আমরা প্রত্যেকটি ঘরে ঘরে, প্রত্যেকটি মা বোনের কাছে, প্রত্যেকটি চাচা মুরব্বীর কাছে, প্রত্যেকটি ভাইয়ের কাছে আমরা ধানের শীষের জন্য ভোট চাইবো। ইনশাল্লাহ আগামী দিনে আমরা ধানের শীষকে জয়যুক্ত করে এই সিংড়ার মাটিতে আবারও ধানের শীষের ধানের শীষের পতাকা তথা জাতীয়তাবাদী দলের পতাকা আমরা পরপর করে উড়াবো। এই উদাত্ত আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, Bangladesh জিন্দাবাদ। শহীদ জিয়া।